আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা সাহিত্য বিষয়ক আলোচনার আজকের পর্বে আমরা বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস বাঁধনহারা সম্পর্কে জানব। লেখকের নাম কাজী নজরুল ইসলাম। প্রথম প্রকাশ উনিশশো সাতাশ। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস। উপন্যাসটি মুসলিম ভারত পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। বিষয়বস্তু: মানব মনের চাওয়া না পাওয়ার আবেগ নির্ভর কাহিনী নিয়ে রচিত হয়েছে বাঁধনহারা উপন্যাসটি। উপন্যাসের কাহিনী বর্ণিত হয়েছে বিভিন্ন চরিত্রের মধ্যে পত্রালাপের মাধ্যমে। কাজী নজরুল ইসলামের বাঁধনহারা পত্রোপন্যাসে আঠারোটি পত্র রয়েছে। চরিত্রসমূহ: নুরুল হুদা, মাহবুবা, রবিউল, রাবেয়া, রকিয়া, আয়েশা, মনোয়ার, সোফিয়া, সাহসিকা। কাহিনী সংক্ষেপ। উপন্যাসের নায়ক নুরুল হুদা। নুরুল হুদার বাবা মা কেউ বেঁচে নেই, এমনকি তার রক্তের সম্পর্কেরও কেউ নেই। নুরুল হুদাকে খুঁজে পায় রবিউল এবং তাকে তাদের বাড়িতে এনে আশ্রয় দেয়। রবিউল জমিদার পুত্র। রবিউল নুরুল হুদাকে খুবই ভালোবাসে এবং রবিউলের মা রোকেয়া নুরুল হুদাকে নিজের সন্তানের মতোই স্নেহ করে। রবিউলের স্ত্রী রাবেয়া নুরুল হুদাকে নিজের ভাইয়ের মতোই স্নেহ করে। রাবেয়ার ভাই মনোয়ারের সাথেও নুরুল হুদার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। রবিউলের ছোট বোন সোফিয়া। সোফিয়া মনে মনে নুরুল হুদাকে খুবই ভালোবাসে, কিন্তু কখনো প্রকাশ করতে পারেনি। তার ভালোবাসা বোঝা যায় যখন নুরুল হুদা সেনাবাহিনীতে যোগ দেয়, তখন সোফিয়া না খেয়ে না দিয়ে সাত দিন সাত রাত্রি কান্না করতে থাকে। এদিকে সোফিয়ারই বান্ধবী মাহবুবার সঙ্গে নুরুল হুদার প্রণয় পূর্বরাগ দেখা দেয়। মাহবুবা সোফিয়াদের প্রতিবেশী। মাহবুবা দরিদ্র পরিবারের মেয়ে। দরিদ্র পরিবারের মেয়ে হলেও মাহবুবার আচার আচরণ এবং সৌন্দর্য আকর্ষণীয়। নুরুল হুদা ও মাহবুবার প্রণয় দেখে ভাবি রাবেয়া এবং রবিউল তাদের বিয়ে দেওয়ার কথা চিন্তা করে। যদিও মাহবুবার পরিবার গরিব হয়, তারা চাইছিলেন না এই সম্পর্ক। তারপরেও রবিউল এবং তার স্ত্রীর কথায় তারা মেনে নেন। কিন্তু রহস্যজনক কারণে বাঁধনহারা নুরু কাউকে কিচ্ছু না বলে বিয়ে ভেঙে দিয়ে সেনাবাহিনীতে যোগদান করে। যদিও নুরুল হুদার সেনাবাহিনীতে যোগদানের পেছনে দেশ এবং জাতি রক্ষার কোনো তাগিদই ছিল না। এতে প্রচণ্ডভাবে ভেঙে যায় মাহবুবা এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাহবুবার বাবা মনে আঘাত পান এবং অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। এতে যেমন রবিউলের পরিবার অপমানিত হয়, অন্যদিকে অসহায় হয়ে পড়ে মাহবুবার পরিবার। মাহবুবার বাবার মৃত্যুর পর তার মামারা আসে তাদেরকে মামা বাড়িতে নিয়ে যেতে। রবিউলের মা অনুরোধ করেন তাদেরকে রবিউলদের বাড়িতে থেকে যেতে, কিন্তু মাহবুবার মা রাজি হননি। মামা বাড়িতে তিন মামির গঞ্জনা ও বিদ্রুপে অতিষ্ঠ হয়ে ওঠে মাহবুবা। মাহবুবা এর কোনোটার প্রতিবাদ করলে অপমান আরও তীব্র হয়। এদিকে রবিউলের মা মাহবুবা ও তার মাকে তাদের বাড়িতে ফিরিয়ে নিতে রবিউলকে পাঠাতে প্রস্তাব করে, মাহবুবার মা আয়েশা বলেন, তাদের কারণেই মাহবুবার বাবার মৃত্যু হয়েছে, তাদের অপমান হয়েছে। যদিও মাহবুবার বাবা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন মৃত্যুর পূর্বে, কিন্তু মাহবুবার মা তাদেরকে ক্ষমা করতে পারেনি এবং কখনো পারবেও না। তাই তিনি তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। মাহবুবার মা আয়েশা এক বয়স্ক বিপত্নিক জমিদারের সাথে মাহবুবার বিয়ে দিয়ে দেন। অনেক ধনৈশ্বর্যের বিনিময়েও মাহবুবার মন জয় করতে পারে না জমিদার স্বামী। এক মাস পরেই তার মৃত্যু ঘটে। সমস্ত জমিদারি লাভ করে মাহবুবা। ওদিকে মনোয়ারের সাথে বিয়ে হয়ে যায় সোফিয়ার। রহস্যজনকভাবে মনোয়ারের শরীরও ক্রমে অসুস্থ হয়ে যেতে থাকে। এদিকে যুদ্ধ শেষ হয়ে শান্তি চুক্তি হয়ে গেলেও সে আরও তিন বছরের জন্য সেনা অফিসে চাকরির চুক্তি করে। নুরুকে একদিকে যেমন সেনা জীবনের সুখ দুঃখ প্রভাবিত করে, অপরদিকে মাহবুবার প্রতি তার ভালোবাসা এবং রবিউল ও তার পরিবারের সমস্ত সদস্যদের প্রতি তার টান তাকে আরও বেশি আবেগময় করে তোলে। নুরুর হৃদয়ে চলতে থাকে নীরব হাহাকার। উপন্যাসের শেষে আমরা দেখতে পাই মাহবুবা নুরুকে জানিয়েছে সে মক্কা মদিনার মতো পবিত্র স্থানসমূহ পরিদর্শনে যাবে এবং সেখান থেকে তার কাছেও যেতে পারে। নুরুল হুদা তাকে নিষেধ করে না। Thanks for watching the video. Allah Hafez.